নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এটা হলো তারাপীঠের মানে সন্ধ্যাবেলার টাইম। এবার আমি কী করছি, আমি প্রথমে রেডি হয়ে নিই এবং ঘরটাকে হালকা পাতলা সাজিয়ে নিই, কারণ সেদিনকে একটা বরের জন্য সারপ্রাইজ প্ল্যান করা ছিল এবং ও নিচে ছিল আর আমি এদিকে ঘরে গুছিয়েছিলাম আর আমি রেডি হয়ে তারপর দেখাচ্ছি। এবার কোনো রকম আমি রেডি হয়েছিলাম আর এই যে আমি এদিকে ঘরটা সাজানো কমপ্লিট, আর একটা কেকও নিয়েছিলাম। দেখো ঘরটা কেমন লাগছে, মানে ঘরটা আমি যত সুন্দর সাজিয়েছি আমি তত সুন্দর ভিডিও করিনি। এগুলো সব মোমবাতি। আর ও সত্যি কথা বলতে পুরোটাই সারপ্রাইজ, কিন্তু ও কেকটা নিয়ে গেছিলো, ও জানতো না যে ঘরে এত সুন্দর বেলুন। আমি বলছিলাম একটা কেক খেতে ইচ্ছা করছে, তুমি গোটা কেক নিয়ে আসবা। ও আমি সত্যি কথা বলতে আমি যা বলি, যেটা আবদার করি খাওয়ার জন্য সেটাই নিয়ে আসে। আমি বললাম কোনো কাকা কাটা কেক আনবা না। তারপর ও রেডি হয়েছিল বাথরুমে গিয়ে, কারণ ও বলছিল না আমি বাইরে রেডি হবো না, কারণ বাইরে সিসিটিভি ক্যামেরা ছিল লজটায়। এই যে ও রেডি হয়েছিল, মানে দেখো মোমবাতি, মোমবাতিগুলো আমি বাদকুল্লা বাজার থেকেই কিনে নিয়ে গেছিলাম। মোমবাতি বেলুনগুলো, আর দুই একটা বেলুন আমি হলো ওকে বলেছিলাম আনতে, ও জানতো হয়তো ঘরটা টুকটাক সাজাবো, কিন্তু যে ফটো ফটো দিয়ে সাজাবো ও ওসব কিছুই বুঝতে পারেনি। তারপরে ও বাথরুম থেকে বেরিয়ে ওই যে এই জামাটা, এই জামাটা আগের বছরে দুর্গাপুজোয় আমার বাপের বাড়ির থেকে ওকে দিয়েছিল, এই শাড়িটাও আমাকে দিয়েছিলো। আমরা দুর্গাপুজোয় পরিনি, তাই বার্থডে হিসাবে আমি ভেবেছিলাম পরবো, কারণ ও একবারে সব মানে কী বলবো আর বলে, ও তো দেখতে ওর রিয়াকশান দেখেও বুঝতে পারছে অবাক, মানে ওর অনেকটাই ভালো লাগছিলো ওর অনেকটাই। ও তো মানে ভাবছে যে ও আমাকে অনেক কথা বলছিলো, যেহেতু এটা মিউট করা রয়েছে। তারপর এখানে না আমি একটা গানে ডান্স করছিলাম সারপ্রাইজ দেওয়ার জন্য, এবং গানটা আমার পুরোটা মনে ছিল, কিন্তু ওকে দেখে আমি সব ভুলে গেছি। আর ভাবতেই পারছো যে এটা কোন গান ছিল, সেই আমারও মানে ভিডিও করতে করতে আমারও ভুলে গেলাম কি গানটা, তুঝমে রব দেখতা হ্যায়, এরকম একটা কোনো একটা গান ছিল। তারপর ও তো ওর সামনে নাচবো কই, দেখো ওর সামনে নাচ করা ডান্স করা যায় না, ও মানে খুব স্ট্যাচু, মানে ও কী করবে নিজেই বুঝতে পারছিল না, হ্যাঁ বুঝতে পারছিল না, মানে ও মানে এতটা স্তম্ভিত হয়ে গেছিলো এত সুন্দর দেখে। এবার এখানে আমি আর ও একটু কাপল ডান্স করলাম না, ওই ডান্স হলো না হলো না। আমি বাইরে থেকে প্র্যাকটিস করে গেছিলাম যে এভাবে ডান্সটা করবো, কিন্তু ও যেভাবে রিয়াকশানটা করলো, মানে ও দাঁড়িয়ে থাকবে কি, মানে ও নিজেই আমার সাথে ডান্স করতে মানে এসে গেছিলাম। আমি বললাম থাক কোনো ব্যাপার না, ও যদি আমার সাথে ডান্স করতে আসে তাহলে থাক করে নিক। এবং আমি অতটাও ডান্স করতে পারি না, কিন্তু যা পারি চলার মতন, কিন্তু এখানে কোনো রকম করছিলাম। এবং ও অতটা ডান্স করতে পারে না, ও তো আমার মুখের দিকে তাকিয়েছিল আর আমি মুখে বলে সাত পাকে ঘুরছি, কী করবো আর শুভদৃষ্টি হয়নি তো তাই এখানেই শুভদৃষ্টিটা করে নিচ্ছি। তারপর মনে হচ্ছে কি দেখো মানে কি আর বলবো, বাচ্চাদের মতন ঘুম পাড়াচ্ছে, সারপ্রাইজ দেবো কি মানে বাচ্চাদের মতন ঘুম পাড়াচ্ছে। তারপর এই দেখো এখানে হ্যাঁ আমি ওর জন্য আংটিটা ওই কিনেছিল, মানে আমি টাকা দিয়েছিলাম, আমি ওকে আমি ওকে দিয়েছিলাম। এবং ও না ভাবতে পারিনি, ও আমাকে বাড়ির থেকে বলছিলো যে আংটিটা নেবে, আমি বলছি না না ওইসব আংটি ফাংটি নেবো না, তারপর যদি অসুবিধা হয়।
হ্যাঁ, তারপরে দেখো আমি আংটি আর সারা তারাপীঠ খুঁজে না কোনো গোলাপ ফুল পাইনি, মানে এইটুকুনি একটা গোলাপ ফুল, তাও শুকনো গোলাপ ফুল, কুড়িয়ালা গোলাপ ফুল নিয়েছে সেটা দশটা টাকা দাম নিয়েছে, দুটো দাম কুড়ি টাকা নিয়েছে, এ দুটো গোলাপ ফুল কুড়ি টাকা, ভাবতে পারছো? এবার ওখানে এর মুডটা অফ হওয়ার কারণ বলতো, ও আমার জন্য একটা সেম আংটি কিনেছিল সোনার, ওর বাড়িতে আমাকে দেবে বলে, মানে ওর জন্মদিন আমি গিফট পাচ্ছি সেটা ব্যাপারই আলাদা, কিন্তু ওর প্রচুর মন খারাপ লাগছিলো। তারপর দেখো আমি ওকে বলছিলাম যে আনন্দ সেটা তোমার দোষ, দিয়ে আমি ওকে সান্ত্বনা দিচ্ছিলাম, দেখো মন টন খারাপ করো না, ঠিক আছে বাড়ি গিয়ে তুমি আমাকে পরে অত কষ্ট পেও না। আর এই দেখো এই শাড়িটা মানে আমি তো একা একা শাড়ি পরতে পারি না, তাই একটু লেগে গেছে, ও খুব মন খারাপ হয়েছে, দেখতে পাচ্ছ ওর মনটা মানে পুরো খারাপ হয়ে গেছে। তারপর আমি ওকে বললাম ঠিক আছে চোখ বন্ধ করো, তারপর তো আর একটা সারপ্রাইজ আছে। এবার ওকে আমি যেই বলেছি যে এই চোখ বন্ধ করো, ও তাও মানে বলছে না আমি চোখ টোখ বন্ধ করো না, আমি ওখানে মানে সান্ত্বনা দিচ্ছি দেখো এরকম করো না, মুড অফ করো না। ও বলছে আংটিটা খোলো, আমি বলছি না থাক, পরে তখন খুলতে হবে না, বলছি বাড়ি গিয়ে পরো। দিয়ে আমি আর যে না থাক আর মিথ্যে কথা বলে লাভ নেই, চোখটা খুলে তারপর দেখো ও বুঝে গেছে, দেখো চোখটা মানে খোলার সঙ্গে সঙ্গে তারপর খুশি মানে খুশি মানে খুশি হয়। এবার তারপর ও আমাকে ওর মানে ও আমাকে যে আংটিটা দিয়েছিলো সেটা আমি কে পরে দিল, আর আমি বলছিলাম যে ওর জন্মদিন আমি গিফট পাচ্ছি। দেখো আংটি দুজনের হাতে আংটি, আমারটা ছোটোটা বড়, কিন্তু আমারটা খুবই সুন্দর আংটিটা, মানে আংটি পাথরের আংটি ছিল। তারপর হলো আমি এই জায়গাটায় কি একটা গুছাচ্ছিলাম, আর ও হলো ওর ফটোগুলো নিয়ে ভিডিও করছিলো। দেখো মানে ও হালকা করে ভিডিও, এই সব মোমবাতিগুলো সব হলো জ্বলেছিল, পরে আমি নিভিয়ে দিয়েছিলাম কেক কাটিং হবে, কারণ আমি চাই না কেক কাটিংয়ে কোনো মোমবাতি জ্বলুক। ওই লাইটটাও আমি বাইরে থেকে নিয়ে গেছিলাম। আর দেখো এগুলো আমার আর ওর কিছু ফটো, আর মানে সিঙ্গেল ওর ফটোও আছে, আমার সিঙ্গেল ফটো নেই, ওর সিঙ্গেল ফটো আছে। আর আমার ওখানে কিছু কিছু ফটো ছিল ওর সাথে, এটা ওর কেরালার ছবি, ও বলছিল এটা ওর কেরালা না, এটা ওর এয়ারপোর্টের ছবি। তারপর আমি ওকে বললাম যে আসো কেকটা কাটো, এবং ও কেকটা কাটে আমাকে খাইয়ে দেয় এবং আমি ওকে খাইয়ে দিই। ভিডিওটা এইটুকুনি, টাটা বাই। আর তোমরা সবাই আমাদের আশীর্বাদ করো যাতে আমরা এগিয়ে যেতে পারি। আজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কেকটা নতুন স্টাইল কেটেছে, আমার হলো কেক কাটতে ভালো লাগে না, মানে ওইসব কেক, তাই গ্লাস দিয়ে কেকটা কাটেছি। আর সেদিনকে ও না অনেকটাই খুশি খুশি ছিল।